মারেন, মারেন। আসসালামু আলাইকুম। দেখেন এই জানোয়ারটা, দেখেন এই জানোয়ার কত বড় জানোয়ার। এরা যদি কামড় যদি দেয় একবার, দেখেন খুব কাছ থেকে দেখাচ্ছি, একেবারে জিন্দা, রাসেল ভাইপারের মতো দেখতে, যদিও রাসেল ভাইপার নয় এটা মনে হয়। এটা যদি মারে মোটামুটি oman-এর 700 রিয়ালের মতো লাগবে। এই রাসেল ভাইপার দেখেন, এর বিষ অনেক বেশি এবং সবাই সতর্ক থাকবেন। যাদেরকে, ও, ওই কোথায় যাচ্ছে দেখি সে কি করে। আমরা এখন আর তাকে বাঁচিয়ে রাখা যাবে না, মারেন এখন, এই মুহূর্তে তাকে মারা হবে। দেখি, মারো, মারো, অ্যাকশন, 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 অ্যাকশন। ব্যাস, একটাতে একটা হয়ে গিয়েছে, মেরে ফেলেছি আমরা। এই শয়তান যদি একবার যদি কামড় দেয় আপনাকে, তাহলে বুঝবেন তার বিষ কেমন। সবাই সতর্ক থাকবেন, কাজের সময় যারা কাজ করেন দেখে শুনে কাজ করবেন। দেখেন, যদিও সে আমার সাথেই ছিল, সামান্য একটুর জন্য আমি বেঁচে গিয়েছি। শয়তান দেখেন, শয়তানটাকে একটু ভালো করে দেখেন, কি ভয়ঙ্কর সুন্দর, কি ভয়ঙ্কর সুন্দর। দেখেন তার শরীরের অবস্থাটা দেখেন, এখনও জিন্দেই আছে, দেখা যাচ্ছে সে রাসেল ভাইপার। কেমন লাগছে এখন তোমার কাছে বলো, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, কেমনটা খেয়েছো? তার দাঁত দেখেন। সবাই সতর্ক থাকবেন। সুন্দর, খুবই ভয়ঙ্কর সুন্দর।